মহিলা মা বোনেরা রোজার ঈদের নামাজ সহজ নিয়মে শিখে নিন। ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ নিয়ত কিভাবে কোন কোন সূরা দিয়ে পড়বেন। দুই রাকাত নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে তিনটি তাকবীর, দ্বিতীয় রাকাতে তিনটি তাকবীর এবং নামাজের সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হয়, মুনাজাত কিভাবে পড়তে হয়, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে পারেন কপাল খুলে যাবে, সঠিক নিয়মে নামাজ পড়তে পারবেন, আল্লাহ আপনার প্রতি রাজি হবেন। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে নামাজটি যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ মহিলারা, ঈদের নামাজে তোমরা অংশগ্রহণ করো। যদি তোমাদের কারো যদি ওড়না না থাকে, অন্য অন্য নারীর কাছ থেকে ওড়না ধার করে নিয়ে তারপরেও তোমরা ঈদের নামাজ পড়ো। ঋতুবর্তী হায়েজ মাসিক যে মহিলাদের আছে, নবীজি বলছেন তোমরাও যাও, কিন্তু তোমরা নামাজ পড়বে না, ইস্তেগফার পড়বে, কিন্তু তাদের সাথে দোয়ার মধ্যে সামিল হবে। কতটা গুরুত্ব দিয়েছেন নারীদের কি ঈদের নামাজ পড়ার জন্য। কিন্তু আমাদের বাংলাদেশে এটা অত্যন্ত দুঃখজনক যে আমাদের ঈদগাহে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা থাকে না, মহিলাদেরকে বঞ্চিত করা হচ্ছে। প্রত্যেকটা ঈদগাহে, প্রত্যেকটা জায়গায় পুরুষদের জন্য যেমন ঈদের নামাজের ব্যবস্থা থাকে, আমার মা বোনদেরও প্রত্যেকটা ঈদগাহে, প্রত্যেকটা ঈদের নামাজে তাদের জন্য পর্দা সহকারে সিকিউরিটি ব্যবস্থা রেখে ঈদের নামাজের ব্যবস্থা করে দেওয়া, এটা প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য। সম্মানিতা মা বোন, আমরা প্রথমে জানব আল্লাহ তাআলা কিভাবে ঈদুল ফিতর আমাদেরকে উপহার দিলেন। প্রথমে জানব কবে থেকে ঈদুল ফিতরের নামাজটি শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতে যখন গেলেন, মদিনাতে যাওয়ার পরে তিনি দেখেন প্রতি বছর মুশরিকদের জন্য দুটি দিন ছিল উৎসব করার জন্য। উৎসব করার জন্য মুশরিকদের জন্য দুইটি দিন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নতুন করে বিধান দিয়ে দিলেন, বললেন, হাবিব, যারা মুসলিম তাদের জন্য উত্তম শ্রেষ্ঠ দুইটি আনন্দের দিন, শ্রেষ্ঠ দুইটি উৎসব আনন্দের দিন দেওয়া হলো। একটি হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আদহা। সুবহানাল্লাহ পড়ুন। সম্মানিতা মা বোন, ঈদুল ফিতরের নামাজ যেই নারী পড়বে, যে পুরুষ পড়বে, তাদের শ্রেষ্ঠত্বর দুইটি হাদিস আপনাদেরকে শুনিয়ে নামাজের ব্যাপারে আমি নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব।
আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদুল ফিতরের দিন সকালবেলা, ঈদুল ফিতরের দিন সকালবেলা আল্লাহর জমিনের দায়িত্বরত ফিরিস্তারা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকে। আর ফিরিস্তারা মুসলমানদের উদ্দেশ্যে বলতে থাকে, না মুসলমানেরা, অমুসলিম, তোমরা তোমাদের মালিক মেহরবান দয়ালু আল্লাহর প্রতি তোমরা অগ্রসর হও, আল্লাহর প্রতি তোমরা অগ্রসর হও। উত্তম প্রতিদান ও বিশাল সওয়াব প্রাপ্তির জন্য তোমরা তোমাদের রবের নিকট অগ্রসর হয়ে যাও। উত্তম বিনিময় এবং বিশাল প্রতিদানের জন্য আল্লাহর দিকে অগ্রসর হয়ে যাও। তারপর বলেন, তোমাদের রাত্রিবেলা নামাজের নির্দেশ দেওয়া হয়েছিল। রমজান মাসের রাত্রিবেলা নামাজের জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, রাত্রিবেলা নামাজ পড়েছ। দিনের বেলা রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল, তোমরা দিনের বেলা রোজা রেখেছ এবং এক মাস লাগাতার সিয়াম রেখেছ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং গরিব দুঃখীদেরকে পানাহার করার মাধ্যমে আল্লাহকে পানাহার করিয়েছ। এখানে একটু বিশ্লেষণ করার দরকার। গরিবদেরকে পান করানোর মাধ্যমে আল্লাহকে পান করানো, তার মানে হলো আল্লাহ তো কোনো কিছু খান না, আল্লাহ তাআলা ঘুমান না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ পাক খান না, ঘুমান না, আল্লাহ পাকের তন্দ্রাও হয় না। কিন্তু গরিবদেরকে যদি কেউ পানাহার করায়, আল্লাহ বলেন সে যেন আমাকে পানাহার করালো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে তোমরা এই এক মাস ইবাদত বন্দেগী করার পরে আজকে সারিবদ্ধভাবে তোমরা ঈদের নামাজে অংশগ্রহণ করেছ, সারিবদ্ধভাবে দলে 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 ঈদগাহে তোমরা এসেছ। আমার নির্দেশ তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছ। যখন আমরা দুই রাকাত ঈদুল ফিতরের নামাজ যখন শেষ করব, আল্লাহ পাকের বিশাল একদল ফেরেশতাদের মধ্য থেকে লিডার যে ফেরেশতা, ওই ফেরেশতা ডেকে ডেকে বলবে, জগৎবাসী তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, মালিক আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তোমরা সকলে গুনাহমুক্ত হয়ে গুনাহমুক্ত অবস্থায় নিজ নিজ আবাসে ফিরে যাও। আমরা আজকে গুনাহমুক্ত হয়ে আমরা আমাদের বাড়িতে, আমাদের ঘরে আমরা ফিরে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আল্লাহর রসুলের আরেকজন সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বাইহাকির হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনে ফেরেশতাদেরকে নিয়ে রোজাদার সিয়াম পালনকারী নারী পুরুষদেরকে নিয়ে গর্ব করতে থাকে, গর্ব করতে থাকি, গর্ব করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন গর্ব করে বলেন, এ ফেরেশতারা, আমার হুকুম পালনকারী বান্দারা, আমার কর্তব্য পালনকারী প্রেমিক বান্দা, এই যে রমজান মাসে সিয়াম রেখেছে, নামাজ পড়েছে, তাদের প্রতিদান কি হতে পারে? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন তাদেরকে নেকি দেওয়া, পুরস্কার দান করা, এটাই তো উত্তম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এই কথা শোনার পরে আল্লাহ পাক বলেন, তারা আমার আমার আর্পিত হুকুম সঠিকভাবে পালন করেছে। ফেরেশতারা শোনো, আল্লাহ পাক তিনটি কসম কাটলেন, চারটি কসম কাটলেন। এক নাম্বার কসম কাটলেন আমার বরত্বের কসম, দুই নাম্বার কসম কাটলেন আমার দয়ার কসম, তিন নাম্বার কসম কাটলেন আল্লাহ পাকের মর্যাদার কসম, চার নাম্বার কসম কাটলেন আল্লাহ পাকের সম্মানের কসম। আল্লাহ পাক বলেন, তারা ঈদগাহে এসেছে, আমি আল্লাহর কাছে আজকে তারা যা চাইবে, যে দোয়া করবে, আমি মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব দোয়াগুলা কবুল করে নিব। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এই ফজিলতের কথাগুলা আপনাদেরকে শোনালাম। এবার আসুন সরাসরি আমরা ঈদুল ফিতরের নামাজের নিয়ম, রোজার ঈদের নামাজের নিয়ম আমরা সঠিকভাবে জেনে নিই। ঈদুল ফিতরের নামাজ এটি হলো ওয়াজিব নামাজ। আমার সাথে বলুন, ওয়াজিব নামাজ। কত রাকাত নামাজ? দুই রাকাত নামাজ। ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ কত রাকাত? দুই রাকাত। অতিরিক্ত ছয়টি তাকবীরের সাথে নামাজটি আদায় করতে হয়। সম্মানিত মা বোন, সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যালে কোথায় কিভাবে কিভাবে নামাজ পড়বেন সহজভাবে আমি দেখিয়ে দিব। একবার যদি খরগোশের কানের মতো কান খাড়া করে মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে আপনি কিন্তু নামাজটি শিখতে পারবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এই ঈদুল ফিতরের নামাজ পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে। পবিত্রতা ছাড়া নামাজ হবে না, হবে না, পবিত্র হওয়া লাগবে।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্রতা ছাড়া নামাজ হবে না, হবে না, পবিত্রতা ছাড়া নামাজ হবে না। আপনি ঈদের দিন সকালবেলা গোসল করা, ওযু করা, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। গোসল করবেন, ওযু করবেন, উত্তম পোশাক পরবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। তারপরে যদি ঈদের জামাতে ঈদগাহে যদি মা বোনদের জন্য যদি নামাজের ব্যবস্থা থাকে, তাহলে নামাজ পড়বেন ঈদগাহে গিয়ে, ঈদগাহে গিয়ে নামাজ পড়বেন অথবা বাসায় পড়বেন। প্রথমে আমি আপনাদেরকে আরবি নিয়ত জানিয়ে দিব, তারপরে আপনাদেরকে বাংলা নিয়ত সহজ করে বলে দিব। আরবিতে নিয়ত প্রথমে বলছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। আর বাংলাতে নিয়ত প্রত্যেকটা মা বোনের জন্য একদম সহজ, একদম সহজ। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, নামাজে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। এটা সহজ বাংলাতে। এবার আসুন আমরা আরেকবার নিয়ত বলে নামাজটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদ উল ফিতরের নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন এভাবে, হাত বেঁধে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। ভালো করে দেখেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে।
আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলতে হবে। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর একদম সহজ সূরা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। ইন্না আতইনা আমি পড়ব, ইন্না আতইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে বাবা হাত রাখবেন, রেখে প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, রুকুতে যেতে হবে, রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝের দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। তৃতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত মা বোন, যদি ঈদগাহে নামাজ পড়ে থাকেন তারপর ইমাম সাহেব খুতবা দিবেন, খুতবা খুবই মনোযোগের সাথে শুনবেন। খুতবা শোনার পরে তারপর ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন। আর বাসায় যদি নামাজ পড়ে থাকেন তাহলে ইস্তেগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার আছে, ছোট্ট ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ নামাজের দুরুদ দুরুদ আছে অথবা ছোট্ট দুরুদ আছে, এটি পড়বেন। পরে তারপর মুনাজাত দিবেন। কারণ যাদের মা বাবা কবরে চলে গেছে, আমাদের আত্মীয় স্বজন মুসলমান ভাইদের রমজান মাসে কবর আযাব বন্ধ ছিল, আজকে ঈদের নামাজের পর থেকে সকলের কবর আযাব শুরু হয়ে যাবে। তাদের জন্য মাফ চাওয়া, তাদেরকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন, আমাদেরকেও যেন আল্লাহ ক্ষমা করে দেন, তাদের কবরগুলো যেন জান্নাতের বাগান হিসাবে যেন আল্লাহ কবুল করেন। তারপর যত বিপদ মুসিবত আছে আল্লাহকে বলবেন, বিপদ দূর করে দিবেন। আল্লাহকে বলবেন যত রিজিকের প্রয়োজন আল্লাহকে বলবেন, যা আপনার প্রয়োজন বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেকটা মা বোন সহ মুসলিম ভাই সবাইকে ঈদ উল ফিতরের নামাজ সঠিকভাবে আদায় করার আল্লাহ পাক তৌফিক দান করুন।